আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রানে প্রানে, powered by BRB hospitals limited. আজকেও আমরা হাজির হয়েছি আপনাদের সামনে চমৎকার অনুষ্ঠান নিয়ে। আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব, কথা শুনবো, গান শুনবো এবং বিভিন্ন বিষয় উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজকেও আমাদের মাঝে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন দেশের বিভিন্ন গুণী শিল্পী বৃন্দ এবং সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী। আসুন আমরা তাদের সাথে পরিচয় হই। আমার পাশে রয়েছেন আমাদের মাঝে একজন গুণী শিল্পী, জনপ্রিয় শিল্পী, শিল্পী বেলাল খান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের বিআরবি সেরা দেশ সেরার পারফর্মাররা।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম, আমি তানজিম বিনতাজ প্রত্যয়।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব হাসান।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া আক্তার সাইফা।
আসসালামু আলাইকুম, আমি সামিন ইয়াসার ইফাজ।
আসসালামু আলাইকুম, আমি মেহরিন জান্নাত সুহা।
অনেক ধন্যবাদ। আজকে আমাদের মাঝে যে সকল ছোট্ট বন্ধু শিল্পী এবং সেই সাথে শিল্পী বেলাল খান, আজকের এই আয়োজন থেকে সকলকেই অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং শুরু করছি আমাদের আজকের আয়োজন। আমরা শুরুতেই শিল্পী বেলাল খানের কাছে আমরা যেতে চাই যে আসলে আমাদের যে এই যে ঈদ আমরা উদযাপন করেছি, আমাদের এই ধারাবাহিকতায় আমাদের ঈদের এই আমেজটা কিন্তু চলছে আর কি এখনো পর্যন্ত, এবং প্রায় 7 দিন ব্যাপী আমাদের ঈদ আয়োজনের আজকের এই দিনে আমরা আপনার কাছ থেকে কিছু কথা শুনতে চাই যে আসলে ঈদের যে অনুভূতি, এই অনুভূতিটা আমরা কিভাবে আমরা শেয়ার করতে পারি।
একদমই ঠিক বলছেন, ঈদুল আজহার মাধ্যমে আসলে আমাদের ত্যাগের একটা পরীক্ষা হয়ে যায়। তো এই জায়গাতে আমাদের শুধু ওই কুরবানি করা কিংবা আয়োজন করে নিজেরা আত্মতৃপ্তি নিয়ে কুরবানির গোশত খাওয়া, আমার কাছে আসলে এই কুরবানির ঈদের মানে অর্থটা এটা মনে হয় না।
এরকম
তো এই ঈদের মাধ্যমে আসলে আমাদের সমাজের বিভিন্ন স্তরের মানুষের সাথে যে সবার একটা ভ্রাতৃত্ববোধ, সবার একটা মানে ভাবের আদান প্রদান, একসাথে নামাজ থেকে শুরু করে অন্যের বাড়িতে গিয়ে এই যে একসাথে বসে খাওয়া কিংবা নিজেদের সুখ দুঃখ পারস্পরিক যে হ্যাঁ শেয়ার করা, ছিন্ন করে আমরা এক কাতারে সামিল হয়ে যাওয়া, এটাই আমার কাছে মনে হয় যে ঈদুল আজহার আসল অর্থ।
শেয়ার করে এবং বিভিন্ন ভেদাভেদকে ছিন্ন করে আমরা, জি জি, আসল অর্থ আপনি ঠিকই বলেছেন। আমরা এই আয়োজনে আমরা কিছু বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলি, মজা করি এবং এই অনুষ্ঠানটা ঈদের খুশি প্রাণে প্রাণে, অর্থাৎ প্রাণে প্রাণে বিভিন্ন জায়গায় ঈদের যে অনুভূতিটা এটি মানুষের মাঝে জাগ্রত হোক, এটাই কিন্তু ঈদের প্রেরণা।
এটাই আমাদের,
আমরা শুনছিলাম যে আসলে মানুষের কল্যাণের জন্যই কিন্তু আসলে একটি মানুষকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। তো আমাদের এই হিংসা, বিদ্বেষ, হানাহানি, জিঘাংসায় ভরপুর হয়ে গেছে সমাজ। এই সমাজের মানুষগুলি যাতে সুন্দর, স্বাচ্ছন্দ্যময় এবং সুখে শান্তিতে বসবাস করতে পারে, ঈদ কিন্তু এটাই চায়।
এটাই চাই।
আমরা এই বিষয়গুলো নিয়ে আবারও ইনশাল্লাহ আপনার কাছ থেকে কথা শুনবো। এবারে মেহরিন জান্নাত সুহা, অনেক ধন্যবাদ। তুমি আজকে আমাদেরকে কি শোনাবে?
গাঁও গেরামো থাকি আমরা সুরমা গাঙ্গুর ফারো, সাজো লালোর উত্তর সুরি দিলটায় আমরার বড়। গাঁও গেরামো থাকি আমরা সুরমা গাঙ্গুর ফারো, সাজো লালোর উত্তর সুরি দিলটায় আমরার বড়। তোমরা আইয়ো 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 বন্ধু আমরার বাড়ি তাইয়ো, খাসা ফাতির চা খাওয়াই মো মজা করি খাইও। আইয়ো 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 বন্ধু আমরার বাড়ি তাইয়ো, খাসা ফাতির চা খাওয়াই মো মজা করি খাইও। আখালুকির মাছ খাওয়াই মো জলটু ফুরানা রস, হাত খরার তরকারি খাইবাই খাইবাই কমলার রস। সুঙ্গা ফিটা হকলে তোমরার বাড়িত লইয়া যাইও, সাজো লালুর মাজার ফলা জিয়ারত করিও। আইয়ো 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 বন্ধু আমরার বাড়ি তাইও, কাঁসা ফাতির চা খাওয়াই মো মজা করি খাইও।
ওই কাঁচাপাতি চা খাওয়াইবেনি? অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমাদের এই সবুজ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন আঞ্চলিক গানগুলো আমাদের সৌন্দর্যময় করে তোলে আমাদের গ্রাম বাংলাকে। আমরা আরও এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে শোনাবার চেষ্টা করব আমাদের যে শিল্পীরা, ছোট্ট ছোট্ট বন্ধুরা অনেক সুন্দর গান তারা উপহার দিতে পারবে আশা করছি। আমরা ইনশাআল্লাহ একটি বিরতি নেবার পর সেই তাদের পারফরমেন্স উপভোগ করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রানে প্রানে, powered by BRB hospitals limited. সময় হয়েছে ছোট্ট একটি বিরতি নেবার। বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রানে প্রানে, powered by BRB hospitals limited. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আজকের আয়োজনে অত্যন্ত চমৎকার বিভিন্ন বিষয়ে বিরতির পূর্বে আমরা শুনছিলাম। এদিকে মাহবুব হাসানের কাছে একটি গান শুনি।
পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারির দেখা, পাই না জমিদারির দেখা, মনের দুঃখ কারে কই, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবে দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলে মিলে না সই, দাখিলে মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। ধন্যবাদ।
মাহবুব হাসান অত্যন্ত সুন্দর একটি গান, এটি অতি পরিচিত একটি গান আব্দুল আলিমের। আমরা শুনছিলাম অত্যন্ত সুন্দর গান। আবারও চলে যাচ্ছি আমাদের শিল্পী, জনপ্রিয় কণ্ঠশিল্পী আমাদের বিলাল খানের কাছে যাচ্ছি, যে আসলে মাহবুব হাসানের গান থেকেও যে অনুভূতিটি আমরা পেলাম যে আমরা স্রষ্টাকে আসলে আমাদের ভুলে থাকা যাবে না। আমাদের আপনার কাছে অনুভূতি যে ঈদের এই আনন্দ ঘন এই মুহূর্তে আমরা স্রষ্টাকেও তো আমরা স্মরণ করতে পারি।
একদমই তাই।
আপনি গুণী শিল্পী হিসেবে আপনি কি অনুভূতি আপনি শেয়ার করবেন?
না, একদমই তাই, যেমনটি বললেন যে এত খুশির ভিড়েও যেন আমরা স্রষ্টার সাথে সম্পর্কের কোনো অবনতি আমাদের না হয়, তাকে প্রতিনিয়ত যেন স্মরণ করি আমরা।
আমিও এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত। আর আজকের অনুষ্ঠানে এসে আমার আসলে ঈদের আনন্দ ডাবল হয়ে যাচ্ছে। একে তো ঈদের আনন্দ, আবার এই অনুষ্ঠানে এই ছোট বন্ধু এবং অনেকগুলো শিল্পীর সাথে আমার পরিচয় হলো, সব মিলিয়ে আমার আসলে খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে, ধন্যবাদ। আমরা আবারও ইনশাআল্লাহ আপনার কাছে আপনার গান শুনবো, কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি এইদিকে আমাদের আরেক চ্যাম্পিয়ন বিআরবি সেরাদের সেরায়ের খ গ্রুপ থেকে জনাব আবু বকর, তোমার কাছ থেকে কি আশা করব আজকে এই সুন্দর সময়ে?
আলহামদুলিল্লাহ, সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। চুল যে আমার যাচ্ছে পেকে, দেহের শিরা যাচ্ছে বেঁকে, আগের মতো এখন তো আর দেহে শক্তি নাই। ওরে আমার ভোলা মন, সময় থাকতে দেখ এখন, একে একে চলে গেল পিতা পুত্র ভাই, সেই পথেরই যাত্রী এখন আমিও যে তাই। খাইতে গেলে সকল কিছু দাঁতে ব্যথা লাগে, দাঁতের শক্তি আগের মতো এখন নার জাগে। খাইতে গেলে সকল কিছু দাঁতে ব্যথা লাগে, দাঁতের শক্তি আগের মতো এখন নার জাগে। পুরান হয়ে যাচ্ছে গাড়ি, মাল নাহি বইতে পারি, সব মহাজন রয় যে দূরে, আমি একা তাই। আগের মতো এখন তো আর দেহে শক্তি নাই, আগের মতো এখন তো আর দেহে শক্তি নাই। দেখতে আমার চশমা লাগে, চোখের জ্যোতি কম, শ্বাস নিঃশ্বাসে ঘটে ব্যাঘাত মরার উপক্রম। দেখতে আমার চশমা লাগে, চোখের জ্যোতি কম, শ্বাস নিঃশ্বাসে ঘটে ব্যাঘাত মরার উপক্রম। দিন মাস আর বছর হয়ে নাট বল্টু যাচ্ছে ক্ষয়ে, সারা জাহান ঘুরে এলেও কেনার সুযোগ নাই। আগের মতো এখন তো আর দেহে শক্তি নাই। চুল যে আমার যাচ্ছে পেকে, দেহের শিরা যাচ্ছে বেঁকে, আগের মতো এখন তো আর দেহে শক্তি নাই। ওরে আমার ভোলা মন, সময় থাকতে দেখ এখন, একে একে চলে গেল পিতা পুত্র ভাই, সেই পথেরই যাত্রী এখন আমিও যে তাই।
ধন্যবাদ।
আবু বকর, অনেক চমৎকার তুমি গানটি পরিবেশন করেছো। আসলে আমাদের মানে দেখতে দেখতে কিন্তু আমাদের যেমন অনুষ্ঠানের সময় শেষ হয়ে যায়, দেখতে দেখতে কিন্তু আমাদের জীবনের সময়টাও শেষ হয়ে যায়।
জি।
এবং আমাদের যে শরীরের মধ্যে যে স্বাস্থ্য, যে সুন্দর সৃষ্টি আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছে, এই সুন্দরটাও কিন্তু আমাদের মাঝে থাকে না, একদিন আমাদের সবই শেষ হয়ে যায়। সেই অনুভূতিগুলো আমরা যেন আমাদের বাস্তব জীবনে পরিপালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে, powered by BRB hospitals limited. সময় হয়েছে একটি বিরতি নেবার, বিরতির পর আবারও ফিরে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত ঈদের খুশি প্রাণে প্রাণে, powered by BRB hospitals limited. আজকের এই চমৎকার আনন্দঘন এই আয়োজনে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, গান শুনছিলাম, আবারও চলে যাচ্ছি সেই দিকে। আমরা এবারে ছোট্ট বন্ধুদের কাছে আবারও যাচ্ছি। এবারে আমরা শুনবো সুরাইয়া আক্তার সাইফার কণ্ঠে একটি চমৎকার গান। সাইফা।
হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো? দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবে? হার জিত চিরদিন থাকবেই, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে। হার জিত চিরদিন থাকবেই।
রতন বাদশাহ বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। রতন বাদশাহ বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় সে কিছু নয়, মানুষ যদি হই তবে হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে। ধন্যবাদ।
মাশাআল্লাহ, অনেক চমৎকার। তানজিম বিন তাজ প্রত্যয়ের কাছ থেকে
প্রথমেই আমি বলতে চাই যে আমার আজকে এই অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। আমরা তো প্রথমেই উঠে ফার্স্ট অফ অল গোসল টোসল করে আমরা সবাই নামাজে যাই। তারপর নামাজ থেকে আসার পর আমরা কুরবানি দিই। তো কুরবানি দেওয়ার পর যে একটা আনন্দ থাকে না, যে ঠিক কুরবানি দেওয়ার আগ পর্যন্ত আমরা যে আমাদের কুরবানির পশুটা নিয়ে আসি, আমার বিশেষ করে যে আনন্দটা লাগে সেটা হচ্ছে যেমন আমরা ছাগলকে খেতে দিই না, যেমন এই যে আমি যখন আমার বাবা গরু অথবা ছাগল যেটাই নিয়ে আসুক না কেন আমরা খেতে দিই যখন, বিশেষ করে আমার খাওয়ানোর পার্টটা আমার খুব মজা লাগে। আমি কিছু হলেই বিকালবেলা গিয়ে একটু খাইয়ে দিয়ে আসি, সকালবেলা একটু দেখে আসি কেমন আছে না আছে। তো আমার এই পার্টটা হচ্ছে কি আমার সবচেয়ে ভালো লাগে। আর আপনি যেটা বললেন যে কুরবানি দেওয়ার পর আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের মধ্যে বিলি করে দিই, এভাবেই আর কি আমাদের আনন্দটা আর কি আমরা সবাই উদযাপন করি।
উদযাপন করছে। অনেক ধন্যবাদ তোমাকে। আমরা এবারে আমাদের ছোট্ট বন্ধু আরেক সামিন ইয়াসার ইফাজ, তোমার কাছে জানতে চাই যে তুমি তোমার আব্বু আম্মুর সাথে ঈদ করছো ঠিক, এবং তোমার যে আরও অন্যান্য আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে তো সবার সাথে তোমার দেখা হয়েছে, তাই না? কেমন লাগছে তোমার কাছে?
জি, আমার ঈদে আজকে ভালো লাগছে যে সবার সাথে তো ঈদ উপভোগ করছি, কিন্তু আমার একটা দুঃখের বিষয় যে আমার বাবা দেশে নাই, বাইরে।
কোন দেশে থাকে তোমার বাবা?
আমার বাবা সৌদি আরবে।
মাশাআল্লাহ। তো যাই হোক, তিনি তো তার সাথে তোমাদের কথা হয়েছে অনলাইনে, মোবাইলে, হ্যাঁ?
জি।
যাক, তারপর তোমাদের শুভেচ্ছা বিনিময় হয়েছে তো নাকি?
জি।
অনেক ধন্যবাদ। আমাদের মাঝে সামিনিয়া স্যার ইফাজ, আসলে বাবা মা যদি কাছে না থাকে তাহলে আসলে ঈদটা আরও বেশি পরিপূর্ণতা পায় না।
পরিপূর্ণতা পায় না।
তারপরেও সামিনিয়া স্যার ইফাজ তার অনুভূতিটা তার কাছে আসলেই খারাপ লেগেছে, এটা খারাপ লাগারই কথা। আমরা এ পর্যায়ে আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী বেলাল খানের কাছে আবারও কিছু শুনতে চাই, যে সব মিলে যে আজকের এই আয়োজন সম্পর্কে সবশেষে কিছু কথা বলবেন এবং আপনার কাছ থেকে কিছু একটি সঙ্গীত আশা করছি।
মানে যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছে, আমার কাছে মনে হচ্ছে যে ঈদের আনন্দ সবার জন্য এই অনুষ্ঠান বাড়িয়ে দিচ্ছে। তো এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেও আনন্দিত এবং খুব ভালো সময় কেটেছে।
জি,
স্টেশন শিরোনাম আমার একটি গান আছে, বাংলা চলচ্চিত্রের গান, নেকাব্বরের মহাপ্রয়াণ, মাসুদ পথিকের চলচ্চিত্র। এই গানটিও মাসুদ পথিকের লেখা, আমার সুর করা। সেই গানটি আজকের এই বন্ধুদের সাথে একটু শেয়ার করি আমি।
শেয়ার করা।
কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে, আমার আমিরে ছাড়িয়া যাও কার শোনে, আমার আমিরে ছাড়িয়া যাও কার শোনে, কবে তারে মাটি দিয়া বানাইলা রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই ধারে, ওরে মন চলছে গাড়ি অচেনা স্টেশনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে এই পাড়ি চলে সবারই গোপনে। চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শিউরে। ও চলছি আমি আপন বাড়ি আপন বাড়ি রে, দিনে দিনে পৌঁছা গেছে আপন পড়শিউরে। মায়ার এই সংসার ছাইরা, মায়ার এই সংসার ছাইরা কই যাও ফিরে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে। কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে পাড়ি চলে সবারই গোপনে।
মাশাআল্লাহ, চমৎকার গান আপনার কাছ থেকে আমরা শুনলাম। আসলে আমাদের দেখতে দেখতেই আমাদের সময় আজকে শেষ হয়ে গেছে, প্রায় আমরা শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, চমৎকারভাবে আপনি আমাদের মাঝে গান উপহার দেওয়ার জন্য বিভিন্ন বক্তব্য এবং কথা উপস্থাপন করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের প্রিয় বন্ধুগণ, তোমরা যারা আমাদের আজকের আয়োজনে পারফর্ম করেছো, বিভিন্ন বিষয় উপস্থাপন করেছো, তোমাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ছোট্ট বন্ধু, তোমাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সকলের জন্য মঙ্গল কামনা করছি। ঈদের যে সুখ শান্তি, এটি অনাবিল, এই শান্তি বয়ে যাক সকলের মাঝে, সেই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমি এইচ এম বরকতুল্লাহ পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের মাঝে ছিলাম। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।